So hello everyone, welcome back to my channel and welcome back to my another new vlog. তো আজকে আমি আর আমার ফ্রেন্ড, তো ওরও বিয়ে হয়েছে গুয়াহাটি, তো ও বাপের বাড়ি এসেছে লঙ্কা, আর আমি তো অলমোস্ট লঙ্কাই আছি, তোমরা সবাই জানো। তো আমি আজকে বের হয়ে যাচ্ছি ঘুরতে, কারণ আজকে জগন্নাথের রথযাত্রা। তো যাই, ওখানে একটু দেখবো, তারপর আমার আরেকটা ফ্রেন্ডের ঘরে যাব, কারণ ও বাপের বাড়ি এসেছে। তো চলো, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো গাইজ, এখন আমরা টমটমে উঠে গেছি আর আমরা যাচ্ছি আমাদের ডেস্টিনেশনে, মানে আমরা যেই জায়গাটাতে যাব, জগন্নাথের রথযাত্রা। তো চলো, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো গাইজ, আমাদের ভাগ্যটা খুব খারাপ, কারণ রথটা চলে গেছে। তো আমরা ওয়েট করব, আবার আসলে তারপর দেখাবো। অনেক অপেক্ষার পর ফাইনালি রথটা আসছে। এই দিক থেকে প্রচণ্ড মানুষ, দেখতেই পাচ্ছ, এই দিক থেকে রথটা আসছে। তো চলো, রথটা দেখাই তোমাদেরকে। রিম্পি, ওটা কর, রিম্পি, ওটা কর, তুই আমার ওটা দিস, ওটা কর তুই।
হ্যাঁ।
তো একটা রথ দেখবো বলে বলেছিলাম যে আমার ভাগ্যটা খারাপ, তো যাই হোক, দুটো দুটো রথ একসাথে দেখতে পারলাম। আর রথ টানলামও, খুব ভালো লাগলো। আর যে এই দিকটা থেকে আর একটা রথ আসছে, তো তোমরা দেখতেই পারবে।
চল রিম্পি, চল।
সবাই রথ টানাতে খুব ব্যস্ত, আমিও একটু টানলাম আর খুব ভালো লাগলো, কারণ গেল বছর দেখতে পারলাম না, তো এই বছর দেখলাম। আর তোমরাও আমার সাথে দর্শন করো।
হ্যাঁ, এটা যাইবো না, এটা ঢুকে যাবো এখন।
তো ওইদিকে রথটা এসে গোপাল আশ্রমে ঢুকে গেল, মানে পুরা ঘুরে এসে। তো ওইখানে একটু মেলাও বসেছিল, চারপাশটা ঘুরে দেখলাম। আর রথটা পুরা ঘোরাচ্ছে, মানে কি যে বলবো, এত বেশি ভালো লাগছিল দেখে, মানে আর বলে বোঝাতে পারবো না। তো সবাই খুব আনন্দ ফুর্তি মজা করে টানছিল, আমিও দেখছিলাম। তো দেখো তোমরাও, আর সত্যি খুব বেশি ভালো লেগেছে দেখে। তারপর প্রসাদ টরসাদ নিলাম, প্রসাদও খেলাম, সবাইকে প্রসাদ দিচ্ছিল, সবাই নিচ্ছিল। তো চলো, এবার রথ টথ দেখা শেষ হয়ে গেছে, আর এখন চলে যাবো সিধা আমার বান্ধবীর ঘরে।
রথ দেখা হয়ে গেছে আমাদের, আর এখন যাচ্ছি আমি আমার ফ্রেন্ডের ঘরে।
তো ওদের ঘরটা একটু দূর, তো আমি টমটম নিয়ে যাচ্ছি। তো চলো যাই, যাওয়ার পর ওর সাথেও তোমাদেরকে মিট আপ করাবো। তো চলো দেখতে থাকো।
তো গাইস, ফাইনালি ফ্রেন্ডের ঘরে চলে এসেছি, আর ও তো দেখে একদম ভ্লগে খুব লজ্জা। আর ওকে অনেকদিন পরে দেখলাম, আর ভিডিও ক্লিপটা নিতে পারিনি, কারণ গল্প করতে করতে তো বান্ধবীর সাথে সময় চলে যায়। তো সেটা চলে যাচ্ছি এখন আমরা
তাই আমি ওদের ঘরে কিছু খাইনি আর ব্লগটাও নিতে পারিনি, কারণ অনেকদিন পর ওর সাথে দেখা, তো একটু গল্প টল্প আড্ডা মারলাম আর বের হয়ে এখন টমটম উঠে গেছি। তো চলো রেস্টুরেন্টে যাই, লাইট কিছু একটা খাবো, তারপর আমরা চলে যাবো ঘরে। ফাইনালি আমরা আবার লগে লগে চলেছি।
তো এসে গেলাম রেস্টুরেন্টে, আর এটা হলো আমার লঙ্কাতে মানে খুব পছন্দের একটা রেস্টুরেন্ট, গায়ত্রী। আর তোমাদেরকে মেনু কার্ডটাও আমি দেখিয়ে দিলাম। খুব রিজনেবল প্রাইসে এখানে খাওয়া যায়, আর এখানে ফেসিলিটি খুব ভালো, আর খাবার দাবার আর খুবই টেস্টি ছিল। আমার তো খুব পার্সোনালি খুব ভালো লেগেছে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, এমনিই বুঝতে পারবে।
Very yummy. কেমন রে খাওয়াটা?
তো গাইস, খাওয়া দাওয়া কমপ্লিট। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। বাই বাই।